আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার এই একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য ডিফেক্ট একটা ভিডিও নিয়ে আসছি। এখানে দুই হাজার পঁচিশশো এক হাজার পনেরোশো সব প্রাইজের শাড়ি আছে। প্রথমে দেখাচ্ছি হলো টোয়েন্টি পার্সেন্ট মিক্সড। ভিডিওটা একটানা দেখাবো, না হলেও প্রায় একশোর কাছাকাছি শাড়ি আছে, আমি সব দেখাবো, ঠিক আছে? তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, তাও নাম্বারটা বলে দিই, zero one nine double three three four eight zero two seven, এটা হলো ফেসবুক পেজের নাম্বার, ঠিক আছে?
একটু ওদিক বহ, একটু ওদিক যেয়ে এক নম্বর বহ,
এই নাম্বারটা সেভ করলে ইমো Whatsapp আইসা পড়বে। তো প্রথম কালারটা দেখাচ্ছিল মেরুন কালার, দেখেন এটা হলো টোয়েন্টি পার্সেন্ট মিক্সডের মধ্যে, ঠিক আছে?
একটু ওদিক যাও, ওই কোনায় যাও। হ্যাঁ,
সেটা পুরো ফ্রেশ, অফার প্রাইস যাবে হলো তিনশো পঞ্চাশ টাকা। এখানে ফ্রেশও আছে, ডিফেক্টও আছে, বাট সব ডিফেক্ট বলে গণ্য হবে, বিষয়টা মনে রাখবেন। আর এগুলো প্রথম যেটা দেখাচ্ছি হলো twenty percent mixed, eighty percent cotton, ঠিক আছে? রাফিউসের মতোই করতে পারবেন, হাতে দিয়েও পরতে পারবেন। এ দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, ঠিক আছে? ফ্রেশ, দুইশো টাকা, সরি কি আর তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন,
একটু উঁচা করে ওর নিচে করে একটু ওদিক হও, তাহলে বডি আসল দুটোই দেখা যাবে।
এই যে দেখেন এটা হলো সিঁদুর লাল। এটা কি সমস্যা? কোনোটা যদি সমস্যা চোখে ধরা না পড়ে, ওই যে দেখেন এই জায়গাটা দুইটা ফুটা, জাস্ট একটু ম্যাচিং সুতা দিয়ে ইয়া করলেই পড়তে পারবেন, ঠিক আছে? দেখাও আবার দেখো একটু, এই যে এখানে একটু ফুট ছিঁড়া, এখানে একটু ছিঁড়া, এটা মানে একটু কোনো জায়গায় আমাদের কেচি দিয়ে কাটিং লেগে গেছে, সে কারণে মনে করেন দিলাম।
কেসি কাটিং কাটিং
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। মানে ভিডিওটা এত তাড়াতাড়ি দেখাইতে হইব, একশো শাড়ি কম কথা না, মনে রাখেন। ভিডিওটা বেশি বড় করলেও সমস্যা। তো এটা হলো আঁচল, ওভারঅলটা সমস্যা কই ভাই, এই যে এই লাইনটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকা, কথাটা মনে রাখবেন। সব শাড়ি পরার উপযোগী,
ও তো সামনে গেছো তুমি আমার এটার সঙ্গে ব্যালেন্স করে দাও, আমার ডিস্টেন্স করে একটু উপর উঠিয়ে নিচে ধরো,
পরতে পারবেন। এই দেখেন
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার বোঝা যাবো। একটু বোর্ডাও।
এটা সমস্যা কই, হলো আঁচলটা, এই যে ভাঁজটাতে একটু ময়লা মেবি বোঝা যায় না, ঠিক আছে?
হুম
তিনশো পঞ্চাশ টাকা, মানে মেজর কোনো সমস্যা না, পরার উপযোগী, কথাটা মনে রাখবেন। এম লেখো কিছু দিবি, এম লেখো কিছু দিয়ে দিবি, ঠিক আছে? অল্প অল্প করে, একবারে সব না, দশটা বিশটা করে দিয়ে দিবি। এ দেখেন এটা হলো আঁচল, এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে মেবি, এছাড়া আর কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ শাড়ি, পরার উপযোগী, তিনশো পঞ্চাশ টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ঢাকার ভিতর যারা আছেন সরাসরি যদি এখনই আসতে পারেন ভিডিও দেখার সাথে সাথে, ভিডিও নিচে টাইম দেওয়া থাকে, ওই টাইমটা দেখে আইসা পারবেন। দুই ঘন্টা পর আইসা করেন না মাত্র ভিডিও দেখছি। এই জায়গাটা একটু লাইট, ঠিক আছে? এগুলো সব টোয়েন্টি পার্সেন্ট মিক্সড। এই জায়গাটা একটু লাইট আর পুরো শাড়ি ফ্রেশ, তিনশো পঞ্চাশ টাকা। টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুলিয়া একটা ভিডিও কিন্তু, ঠিক আছে? চ্যানেল অমনি বই আছে, এক ভিডিও তিন জায়গায় শাড়ি। এ দেখেন এই জায়গাটা আঁচল, টোয়েন্টি পার্সেন্ট মিক্সড, এটা তো কটনের মধ্যে মনে হচ্ছে, কটন না?
হুম হুম করুন।
আচ্ছা যাক, এটা কটন ঢুইকা গেছে মিক্সডের ভিতরে। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে বা একটু ময়লা পড়ছে, এটা ওয়াশে চলে যাবো। এটা কটন, তিনশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা শাড়ি ডিফেক্ট, ঠিক আছে, প্রত্যেকটা শাড়ি ডিফেক্ট, ডিফেক্ট বলে গণ্য হবে, এগুলো কিন্তু চেঞ্জ হবে না। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এই দেখেন এটা সমস্যা কই, এই যে এই জায়গাটা একটু মনে হয় একটু ছিঁড়ে গেছে, এই জায়গাটা একটু ছিঁড়ে গেছে, ঠিক আছে, কিন্তু বোঝা যায় না, একটু হাতের সুতা দিয়ে সেলাই করলেই করতে পারবেন। প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এই যে ঝুট টাইপের কাপড়ের উপর ট্রেডিশনাল শাড়ি, এই যে দেখেন এটা ব্লাউজ পিস সহই। দেখেন এই যে এই জায়গাটা ময়লা, এটা ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে। এই জায়গাটা ময়লা, একটু সাবান দিয়ে ডলা দিলেই ফ্রেশ হয়ে যাবো, ঠিক আছে। আর এই যে ব্লাউজ পিসটা দেওয়া আছে, তিনশো, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু কোনো চেঞ্জ হবে না, আর এগুলো পরার উপযোগী, ঠিক আছে, এগুলো পরার উপযোগী। এই দেখেন চলো আঁচল, ওভারঅলটা এরকমই, একদম ফ্রেশ শাড়ি, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ শাড়ি। তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা একদম। জানেন যে এগুলো কিনতে গেলে কত করে লাগবে, আর আপনারা বাসায় ঘরোয়াভাবে এগুলো পুরা ফেলবেন, ঠিক আছে। আঁচল, এই জায়গাটা লাইট, এই জায়গাটা লাইট, এই জায়গাটা লাইট, মানে জ্বলে গেছে গা, ঠিক আছে। তিনশো পঞ্চাশ টাকা। যেটি দুই একটা ভালো পড়বে সেটি বোনাস। এই যে দেখেন এটা হলো সিঁদুর লাল বা মেরুনের মধ্যে। এই দেখেন এগুলো সব মিক্সড দেখাইতেছে, আবার বললেন না যে এটা কি ভাই মিক্সড না কি, ফ্রেশ, কোনো সমস্যা ধরা পড়ে নাই। তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। চোখে ধরা না পড়লেও সমস্যা বলে গণ্য হবে, বিষয়টা মাথায় রাখবেন। চোখে সমস্যা না পড়লেও সমস্যা বলে গণ্য হবে, বিষয়টা মাথায় রাখবেন। এগুলো মেরুন কালার মণিপুরির মধ্যে, হ্যাঁ, গঙ্গা যমুনা নাকি গঙ্গা যমুনা না ম্যাচিং এর মধ্যে। এগুলো আঁচল অবশ্যই একটু ডিফেক্ট আছে, এই যে এই জায়গাটা একটু ফাইসা গেছে, ঠিক আছে, একটু ফাইসা গেছে, এটা সমস্যা নাই, করতে পারবে মেরুনের মধ্যে। তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো হোয়াইটের মধ্যে, প্রত্যেকটা শাড়ি, ঠিক আছে। এগুলো যথেষ্ট পরিমাণে ব্যবহার করতে পারবে ঘরোয়াভাবে। এই যে দেখেন এটা একটু মার সহ বা টোয়েন্টি পার্সেন্ট মিক্সড মনে হয় না, এটা একটু তসর টাইপের কাপড়টা, টোয়েন্টি পার্সেন্ট মিক্সড টাইপের।
চৌষট্টি। হুম হুম
সমস্যা কই, এই যে এই জায়গাটা একটু মনে হয় এই যে একটু ফুটো হয়ে গেছে, এই যে এই জায়গাটা একটু ফুটো হয়ে গেছে গা, ঠিক আছে। এই যে ম্যাচের কাঠির মতো একটু ফুটো হয়ে গেছে, এছাড়া কোনো সমস্যা নাই। প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এই যে অ্যাশ কালার, ভিডিওটা একদম তাড়াতাড়ি দেখাইতে হবে, একটার পর একটা দেখাইতেই থাকতে হইব, নাহলে ভিডিও শেষ করা যাবে না, অনেক বড় ইয়া ভিডিও হবে। এই যে এই জায়গাটা একটু ফাইসা গেছে গা, এই জায়গাটা একটু ফাইসা গেছে, অ্যাশ কালার, আর কোনো সমস্যা নেই। এগুলো টোয়েন্টি পার্সেন্ট মিক্সড কিন্তু। তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন এটা হলো সেলফ কাজের মধ্যে, সেলফ কাজের মধ্যে এটা আঁচল, এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, ঠিক আছে, আর কোনো সমস্যা নাই। তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো সব টোয়েন্টি পার্সেন্ট মিক্সড, এগুলো বারো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কাটেন আপনারাও কাটেন না। বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে। তো আঁচল, এই জায়গাটা একটু ময়লা মেবি, আর পুরো শাড়ি ফ্রেশ। তো টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাটুলিয়া, বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে, কোনো সমস্যা নেই, যেমনি খুশি তেমনি নিতে পারবেন। ভিডিওটা দেখবেন, স্ক্রিনশট দিবেন, ইমো Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন আপনার পছন্দের শাড়িটা। এই দেখেন, চলো আঁচল, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। দেখ একটু ম্যাজেন্টা টাইপের কালার, এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে, আর কোনো সমস্যা নাই, পুরো শাড়ি ফ্রেশ। অনেকে বলে ভাই এত কমে শাড়ি দেন, এটা কি ফলস মানে অনলাইন নাকি? না, ফলস না, আমাদের বিজনেসের রুলসই এটা। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, পুরো শাড়ি ফ্রেশ, তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ি ডিফারেন্ট ডিফারেন্ট চেঞ্জ আছে, কোনটার সাথে কোনটা মিল নাই, তো আশা করি বুঝতে পারছেন। এই যে জাম কালার দেখেন, তো জাম কালার, তো আঁচল দেখেন ফ্রেশ, তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এটা মেরুন, এর আগে সেম একটা ডিজাইন দেখাইছি, এটা লাল, এটা হলো মেরুন। দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম ফ্রেশ, তিনশো পঞ্চাশ টাকা। সমস্যা বলে গণ্য হবে, এগুলো কোনো রিটার্ন চেঞ্জ হবে না, এগুলো কোনো চেঞ্জ হবে না, কথাটা মনে রাখবেন, কথাটা মনে রাখবেন। এই যে দেখেন পিঙ্কিশ টাইপের কালার বা গোলাপি টাইপের কালার, এই দেখেন তো আঁচল, সমস্যা কই? এই যে না, ওই যে জায়গায় একটু লাইট হয়ে গেছে, বুঝা যায় না, আমি নিজেই খুঁজে পাইতাছি না, আপনারা বুঝছেন কি সমস্যা। তিনশো পঞ্চাশ টাকা। এই যে pink colour, twenty percent mixed, এগুলো এগুলো সুতি না কিন্তু। এই যে এই জায়গায় একটু জ্বলে গেছে, এই জায়গা জ্বলে গেছে, এই জায়গা জ্বলে গেছে, ঠিক আছে, এটি ঘরোয়াভাবে পুরো ফেলবেন। তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন সিঁদুর লালের মধ্যে সমস্যা, এই যে এই বাসটাতে ময়লা আছে, এই বাসটাতে ময়লা আছে, এই বাসটাতে ময়লা আছে, ভিতর সাইড পুরোটাই ক্লিয়ার, ঠিক আছে। তিনশো পঞ্চাশ টাকা। এই যে একটা কালার, এটা এটা বাজও ময়লা আছে, দেখেন এই যে বাসটাতে পুরোটাই ময়লা আছে, ঠিক আছে, এই বাসটাতে পুরোটাই ময়লা আছে। পানি দিয়া আদরের সহিত ডলা দিলে ফ্রেশ হয়ে যাবো। তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ডিফেক্ট দেখে কমে দিচ্ছে, আবার বললেন না ডিফেক্ট দেখা ভাই এটা পড়তে পারলাম না, ওইটা তো ভাই ডিফেক্ট দিচ্ছি, একটু এদিক সেদিক করে আপনারা ইয়া বিষয়টা ম্যানেজ করতে হবে। এই যে ভাজে একটু ময়লা, এই ভাজেও ময়লা, এই বাসটা তো ময়লা, ঠিক আছে। তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন ঝুট টাইপের মধ্যে। এই যে এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। এই যে এই জায়গাটা, এই ভাঁজটা, এই ভাঁজটা, এই ভাঁজটা আর এই জায়গাটা মোটামুটি ময়লা আছে, এটা পানি দিয়ে সাবান দিয়ে ডলা দিলেই ফ্রেশ হয়ে যাবো, ঠিক আছে? আমি পাই পাই করে দেখাই দিলাম, ডিফেক্ট বলে এই দামে দিচ্ছি।
আছে।
এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা। এই ভাঁজটা ময়লা, এই ভাঁজটা ময়লা, এই ভাঁজটা ময়লা, মানে মোট এতটুকু ময়লা, এটা সাবান দিয়ে ডলা দিলে ইনশাআল্লাহ পরতে পারবেন। শাড়িগুলো মোটামুটি দামি আছে, কারণ কেনাকাটা আপনারা করেন জানেন। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, এগুলো কোনো চেঞ্জ হবে না। দেখেন মেরুন কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই ফ্রেশ, তিনশো পঞ্চাশ। দুটো কি এক নাকি? দুটো কি এক না? এটা হলো আঁচল, সমস্যা কই? এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, মানে ওয়ান পার্সেন্ট ফিট হয়ে গেছে, বোঝা যায় না। তিনশো পঞ্চাশ টাকা। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। এ দেখেন, এটা হলো সবুজ আঁচল, ওভারঅলটা একদম ফ্রেশ শাড়ি, তিনশো পঞ্চাশ টাকা। অনেক শাড়ি বলতে পারেন ভাই একটু সময় নেন ভাই, অনেক সময় নিলে অনেক টাইম লেগে যাবে, আপনারা বুঝেন। টাইম নিয়ে কিন্তু দেখাই, সবসময় দেখেন। দেখেন এটা হলো আঁচল, এই জায়গাটা একটু ওয়ান পার্সেন্ট একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, ঠিক আছে? এটা ব্লাউজ পিস আছে মসলিনের মধ্যে। এটা হলো মিষ্টি কালার আর এটা হলো লাল কালার। ভিতরের ইয়েলো চেঞ্জ আছে, হ্যাঁ, ভিতরে যেমন এটা লাল, এটা হলো ইয়েলো, ঠিক আছে? এটা লাল, এটা ইয়েলো, কিন্তু কুচি আছে, ওইটার কুচি আছে, এটা কিন্তু হাফ হাফ। এটা হলো ইয়েলো, এখান দিয়ে একটু লাইট হয়ে কুচিটা এখান দিয়ে একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। তিনশো পঞ্চাশ টাকা। দেখেন সিঁদুর লাল, এই যে এই ভাঁজটাতে একটু ময়লা আছে, আর কোনো জায়গায় ময়লা নেই, ফ্রেশ, তিনশো পঞ্চাশ টাকা। কুচিটা ওইটা, এই যে twenty percent mixed, twenty percent mixed জাম কালার। এই যে দেখেন আঁচল, চলো আঁচল, ওই সমস্যা। এই জায়গাটা একটু মনে হয় তুলা বসছে, এছাড়া আর কোনো সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা বলেই গণ্য হবে। তিনশো পঞ্চাশ টাকা। এই যে পিঙ্কিশ কালার, একটু তোষর টাইপের কাপড়টা বা একটু মিক্স টাইপের কাপড়টা, ঠিক আছে? একটু মিক্স টাইপের কাপড়টা, পিঙ্কিশ কালার। দেখেন আঁচল, আঁচল, এই যে ভাঁজটাতে একটু ময়লা আছে মেবি, ঠিক আছে? এছাড়া আর কোনো সমস্যা নাই। এই জায়গাটা একটু শুয়ের মতো ফুটা আছে, তিনশো পঞ্চাশ টাকা।
মেরুন কালার, একই সমস্যা, সমস্যা ধরা পড়ে নাই, তিনশো পঞ্চাশ টাকা। এই যে প্লেন বডি শাড়ি, না এটাই এই যা
উল্টা করে ধরছো, উল্টা করে ধরছো, সোজা করতে ওই পাটে নিচে। হ্যাঁ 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 হুম হুম
এমনি যাবে। এই যে দেখেন, এই হলো আঁচল, আঁচল সিঙ্গেল পার্ট করেই দেখাইছি, কোনো সমস্যা ধরা পড়ে নাই। দেখি পুরোটাই দেখা, কোনো সমস্যা ধরা পড়ে নাই, তিনশো পঞ্চাশ টাকা। এটা সিঙ্গেল পার্ট অনেক ভেজালটা লাগছে। কমে গেছে বাস
চোদ্দ।
চোদ্দো। এই যে আঁচল, কোনো সমস্যা নাই, তিনশো পঞ্চাশ টাকা।
অত তাড়াহুড়ো কম নেই, স্ক্রিনশট লন।
তাহলে কি এক ঘন্টা করবেন? ফিরোজা কালার, আপনি কোন বিশ মিনিট আপনি কোন। এই যে দেখেন, এটা হলো আঁচল। এই যে এখানে একটু ময়লা পড়ছে, ঠিক আছে, এখানে একটু ময়লা পড়ছে, মানে আধা পার্সেন্ট, এক পার্সেন্টের চেয়ে কম, নিরানব্বই পার্সেন্টই ভালো। তিনশো পঞ্চাশ টাকা। দেখ পিঙ্কিশ টাইপের কালার, কি সমস্যা? এই যে ভাঁজটাতে একটু ময়লা আছে, এছাড়া আর কোনো সমস্যা নেই, ঠিক আছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে। তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হলো আঁচল, হলো আঁচল, এই জায়গাটা লাইট, এই জায়গাটা লাইট, এই জায়গাটা লাইট, আর কোনো সমস্যা নেই। তিনশো পঞ্চাশ টাকা। এই যে সিঁদুর লাল কালার, পুরো ফ্রেশ, তিনশো পঞ্চাশ টাকা। সব টোয়েন্টি পার্সেন্ট মিক্সড, কিন্তু সুতিগুলো আমি লাস্টে দেখাবো, অল্প কিছু আছে। তো আঁচল, এটা কই সমস্যা? এই যে জায়গাটা একটু হয়তো বা লাইট হয়ে গেছে, আধা পার্সেন্ট বোঝা যায় না, তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু চেঞ্জ হবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সব ধরনেরই আমাদের ভিডিও যায়, রিজেক্ট ভালো সব, হাই থেকে লো কোয়ালিটি সব ভিডিও যায়। দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফ্রেশ, কোনো সমস্যা নাই, তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশটটা একটু ভালোভাবে দিয়েন, বলতে পারেন যে ভাই আমি তো কীভাবে স্ক্রিনশট দিব এত তাড়াতাড়ি দেখালে, এর মধ্যে একটু কম্প্রোমাইজ করে স্টপ করে স্ক্রিনশট দিন। এই দেখেন এটা হলো আঁচল, হলো আঁচল, ਕੋਈ সমস্যা আছে? হ্যাঁ, এই জায়গাটা একটু হয়তো বা ময়লা থাকতে পারে, চারানা পার্সেন্ট, মানে একশো টাকার পার্সেন্টের চারানা পার্সেন্ট, তাহলে মানে বুঝাটা নেন, সমস্যা আছেই, সমস্যা ছাড়া নাই। দেখেন অলিভ টাইপের কালার, যে আঁচল ফ্রেশ, তিনশো পঞ্চাশ। এই যে পেস্ট টাইপের কালার,
বছরের শেষ আমি
এটা বছরের শেষ অফার দিয়ে দিলাম, এরপর আর পাইবেন না। থার্টি ফার্স্ট উপলক্ষে দিয়ে দিছি অফারটা। এই দেখেন আঁচল, এই বাসটাতে একটু ময়লা আছে, ঠিক আছে, আর কোনো সমস্যা নাই। সাবান দিয়ে একটু ওয়াশ টোয়াশ করলেই পরতে পারবেন। এটাও পেস্ট টাইপের কালার, এটা পেস্ট আকাশি টাইপের, আর এটা হলো পেস্ট সবুজ টাইপের পেস্ট। এটা হলো আঁচল, ফ্রেশই মনে হচ্ছে, সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা বলেই গণ্য হবে। তিনশো পঞ্চাশ টাকা। এই যে অলিভ টাইপের সিদ্ধ জলপাই কালার,
অনেক সুন্দর।
এই দেখেন এটা হলো আঁচল, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই, পুরো ভিতরে ফ্রেশ। তিনশো পঞ্চাশ টাকা। আকাশি কালার, এই যে ভাঁজটাতে হালকা একটু ময়লা আছে কিন্তু বোঝা যায় না, ঠিক আছে, তিনশো পঞ্চাশ। দেখেন এটা হলো আঁচল, আঁচল এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে কিন্তু কালারের সাথে ম্যাচিং বোঝা যায় না। যখন আমি বলবো বোঝা যায় না তখন কিন্তু মনে করবেন বিষয়টা আসলে ওরকমই। দেখেন এটা হলো আঁচল, এই সমস্যা, এই যে ভাঁজটাতে একটু ময়লা আছে বোঝা যায় না, ঠিক আছে, তিনশো পঞ্চাশ। আঁচল ওভারঅলটা এরকমই ফ্রেশ, তিনশো পঞ্চাশ। পেস্ট কালার, ছবিটা একটু ক্লিয়ারভাবে দিয়েন যেন বুঝতে পারি। আঁচল এই জায়গাটা একটু মনে ময়লা থাকতে পারে, বোঝা যায় না, বাট ময়লা নাই, তারপর আমি জোর করে ময়লা কইলাম। তিনশো পঞ্চাশ। এই যে মেরুন কালার দেখেন, এটা হলো আঁচল, ফ্রেশই মনে হচ্ছে, তিনশো পঞ্চাশ। আঁচল, কোনো সমস্যা মনে হচ্ছে না। এই যে এখানে এখানে একটু ময়লা আছে, ঠিক আছে, বোঝা যায় না, তিনশো পঞ্চাশ।
বেগুনি কালার, আঁচল, এই জায়গাটা একটু ময়লা আছে, ঠিক আছে, ভিতর দিয়ে হয়তো বা একটু ময়লা থাকতে পারে। তিনশো পঞ্চাশ। এই যে শাড়িটা ভালো শাড়ি, একটু ফাইসা গেছে মেবি। আঁচল, আঁচল, এই যে এই জায়গাটা একটু মানে কি বলে ফাইসা গেছে, ছিঁড়াও না ফুটাও না, একটা জিনিস রিপু করলে যেরকম ওরকমই, কিন্তু এটা বানানোর সময় রিপুটা হয়েছে, এটা এক্সট্রা রিপু না, ফাইভের না, বোঝা যায় না। মিক্সড, টোয়েন্টি পার্সেন্ট মিক্সড। এগুলো কটনগুলো আমি দেখাচ্ছি, ঠিক আছে। চলো জ অলিভ সবুজ টাইপের কালার, আঁচল, আঁচল একটু ছিঁড়া দেখছিলাম, ফুটা দেখছিলাম,
হুম।
হ্যাঁ এই যে এই যে এই জায়গাটা একটু ফুটা, এই যে এই যে এই জায়গাটা একটু ফুটা, বোঝা যায় না। তিনশো পঞ্চাশ টাকা। এই যে পিঙ্কিশ কালার, এই যে পিঙ্কিশ কালার দেখুন, এই দেখেন এটা হলো আঁচল, হলো আঁচল। এই যে বাসটাতে ময়লা, এই বাসটাতে ময়লা, এই জায়গাটা, এই জায়গাটা, আর ভিতরে একটু ইয়ে আছে। তিনশো পঞ্চাশ টাকা। তো মিক্সডের মধ্যে এটাই লাস্ট ওয়ান পিস। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিন। এই দেখেন পিকক ব্লু কালার মণিপুরি, এটা হলো আঁচল, সমস্যা কই এটা, এই জায়গাটা একটু ইয়া আছে, ঠিক আছে, বোঝা যায় না, আর মোটামুটি ফ্রেশই। তিনশো পঞ্চাশ টাকা। তো মিক্সড শেষ, এখন দেখাচ্ছি সুতি, ঠিক আছে। অনেক বড় ভিডিও হয়ে গেছে, একদম তাড়াতাড়ি দেখাইতে হইব, এলোমেলো লাগাই দিস না। এই যে এটা দেখ, এই যেগুলো কটনের মধ্যে, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটা হলো আঁচল, এগুলো কটন, এই জায়গাটা একটু ময়লা, এই জায়গাটা একটু ময়লা, এই জায়গাটা একটু ময়লা, ধুলেই পরতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন গোলাপি কালার, এই দেখেন গোলাপি কালার, এই যে ভাঁজটাতে একটু ময়লা, মানে ইয়া ইয়া লাইট হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। তিনশো পঞ্চাশ টাকা। এটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন। একদম তো এই দেখেন আনকমন কালার, আঁচল, এই জায়গায় একটু ময়লা আছে, ঠিক আছে, আর কোনো সমস্যা নাই। তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কটনের মধ্যে, এগুলো কিন্তু কটনের মধ্যে, তিনশো পঞ্চাশ টাকা। অ্যাশ কালার কটনের মধ্যে। এই যে ভাঁজটাতে একটু ময়লা আছে, এই ভাঁজটাতে একটু ময়লা, এগুলো মানে একটু পানি দিয়ে ডলা দিলেই ফ্রেশ হয়ে যাবে। তিনশো পঞ্চাশ টাকা। পিচ টাইপের কালার, একটু পিচ টাইপের কালার। এটা হলো আঁচল, আঁচল, কই সমস্যা, সমস্যা ধরা পড়ে নেই। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, ওয়ান পার্সেন্টও না, মানে চারানা পার্সেন্ট, একশোতে চারানা পার্সেন্ট, এবার বুঝে নেই কি সমস্যা। এই দেখেন সি গ্রিন কালার সুতির মধ্যে, এগুলো বারো হাতের বেশি আছে, ব্লাউজ পিস করাটা না। আঁচল, এই জায়গাটা একটু ময়লা, বোঝা যায় না, ঠিক আছে, হালকা ওয়ান পার্সেন্ট, তিনশো পঞ্চাশ টাকা।
ঘিয়া কালার, এই যে দেখেন আঁচল, ঘিয়া কালার। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। তিনশো পঞ্চাশ টাকা। পেস্ট কালার, আঁচল, সমস্যা কই? এই যে ভাঁজটাতে একটু হয়তো বা লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না, ঠিক আছে।
এই তো কালি কালি, এই যে কালি কালি।
ও এই যে জায়গাটা একটু কালি, এই যে জায়গাটা একটু কালি পড়ছে, ঠিক আছে, এটাই সমস্যা। তিনশো পঞ্চাশ। ঘিয়া কালার, এই ঘিয়া কালার দেখেন, তো আঁচল, ওই সমস্যা, সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা বলেই গণ্য হবে, ঠিক আছে। কোনো কোনো তো সমস্যা আছে, আচ্ছা যাক, সমস্যা পড়ে নাই, সমস্যা বলে গণ্য হবে। সমস্যা থাকলে একটু এদিক সেদিক করে বুঝে নিন, ঠিক আছে। চোখে ধরা পড়ে নাই, একটু সমস্যা আছে, আর এগুলো কোনো চেঞ্জ হবে না, এগুলো কোনো চেঞ্জ হবে না, এগুলো কোনো চেঞ্জ হবে না। এই দেখেন অ্যাশ টাইপের কালার, আঁচল, এই বাসটাতে একটু ময়লা আছে, ঠিক আছে, বোঝা যায় না। এগুলো বারো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাইটেন না। এই সুতির মধ্যে দেখেন, এই যে এই জায়গাটা একটু ফাইসা গেছে, এই জায়গাটা একটু ফাইসা গেছে, এই জায়গাটা একটু ময়লা, ঠিক আছে, এক্সট্রা ময়লা, এটা চলে যাবো কটনের মধ্যে। তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন আঁচল, এই জায়গাটা একটু ময়লা আছে, এই জায়গাটা একটু ময়লা আছে, এই জায়গাটা একটু ময়লা আছে, ভিতরে ফ্রেশ। তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আনকমন কালার। কই গেলা মামা তুমি? এলো দেখেন আনকমন কালার, আঁচল। এই যে এই ভাঁজটাতে একটু ময়লা আছে, এই জায়গাটা একটু ময়লা আছে, আর কোনো সমস্যা নাই। এই যে এই পর্যন্ত এই ভাঁজ পুরাটাই ময়লা, হালকা একটু বোঝা যায় না। তিনশো পঞ্চাশটা। এগুলো ওয়াশ করে ঘরে রাফ ইউজ করতে পারবেন, পরে কিছু বানায়ও ফেলতে পারবেন, বিভিন্ন কাটিং টাটিংও শিখতে পারবেন। তাহলে এইটা আপনারা বুঝে নিয়ে নেন। এই জায়গাটা একটু ময়লা আছে, ঠিক আছে, আর আর এই জায়গাটা একটু ফুটা আছে, এই যে জায়গাটা একটু ফুটা আছে, ফুটা আছে একটু কায়াঙ্গুলের মতো, কটনের মধ্যে। তিনশো পঞ্চাশ টাকা। এই যে ঘিয়া কালার, ঘিয়া কালার, অনেক বড় ভিডিও যাচ্ছে, অনেক শাড়ি দেখাচ্ছে, বুঝে নিয়েন। এই জায়গার একটু ময়লা আছে, এই জায়গার একটু ময়লা, এই জায়গার একটু ময়লা, একটু ক্লিয়ার ভাবে দিয়ে স্ক্রিনশটটা যেন বুঝতে পারি। তিনশো পঞ্চাশ টাকা। এই যে হোয়াইট এবং ইয়েলোর মধ্যে, এই যে দেখেন আঁচল, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, ঠিক আছে, আর কোনো সমস্যা নেই, ফ্রেশ। তিনশো পঞ্চাশ টাকা। এগুলো সব কটন কিন্তু।
এই দেখেন রেড জুরি চেক, আঁচল, ওই সমস্যা, ওই জায়গাটা একটু লাল হয়ে গেছে, এটাই সমস্যা মেবি, আর কোনো সমস্যা নেই, ঠিক আছে। এক কালার ভিতরে একটু লাল হয়ে গেছে। তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেক শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। তাই মনে করি যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো WhatsApp নাম্বার আপনার পছন্দের শাড়িটা পাঠিয়ে দিবেন। এই দেখেন সাদার মধ্যে যে ভাজি একটু ময়লা, এই ভাজি একটু ময়লা, এই ভাজি একটু ময়লা, এগুলো বোঝা যায় না, এগুলো পানি দিয়ে ডলা দিলে উঠে যাবে, ঠিক আছে। আর এখানে একটু ময়লা, পানি দিয়ে ডলা দিলে উঠে যাবে, মানে সাবান দিয়া, পানি দিয়া তো না, সাবান দিয়ে একটু ডলা দিতে হইব, আদরের সহিত ডলা দিন, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন ঘিয়া টাইপের কালার বা গোল্ডেন কালার, এই জায়গায় একটু ময়লা, এই জায়গাটা একটু ময়লা, আর এই ভাঁজটাতে একটু ময়লা, এই জায়গাটা একটু ময়লা, আর পুরো সাইডে ফ্রেশ। তিনশো পঞ্চাশ টাকা। আর এটা হলো মার্সলাইজ, সুতি টাইপেরই কাপড়, মানে একটু সফট টাইপের কাপড়, একটু সফট টাইপের কাপড়, ঠিক আছে। সুতির মধ্যেই মানে একটু ভিন্ন ধরনের সুতি, বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এটা হলো আঁচল, এই জায়গাটা সবুজ রইলো, এই যে জায়গাটা একটু ফাইসা গেছে, এছাড়া আর কোনো সমস্যা নেই। কুচিটা দেখো, তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন, দেখেন এটা হলো আঁচল, সুতির মধ্যে আঁচল, সমস্যা কি, এই জায়গাটা একটু ময়লা পড়ছে, হ্যাঁ, আর এই ভাঁজটাতে একটু ময়লা আছে, রাখতে রাখতে গদিতে এগুলো ময়লা বলতে কি, যেমন এরকম শোকেসে সাজায় রাখছি, অনেক দিন ধরে ধরা ধরা হয় নাই কা, সে কারণে একটু ময়লা পড়ছে, ঠিক আছে। এছাড়া আর কোনো সমস্যাই নেই, এছাড়া আর কোনো সমস্যাই নেই, সব পরার উপযোগী। এই যে দেখেন আঁচল, চলো আঁচল, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, বোঝা যায় না, ঠিক আছে। তিনশো পঞ্চাশ টাকা। এই যে ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার, টান দাও। আঁচল, ওই সমস্যা, সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা বলেই গণ্য হবে। তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সমস্যা ধরা পড়ে নাই, সেইটা নিয়ে একটু কনফিউজ, এটা সুতি নাকি একটু মিক্সড, এটাই বুঝি না।
ওটা কি ভালো শাড়ি।
না উঠে তুমি এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে। তিনশো পঞ্চাশ টাকা। এক পিস আছে, এইটুকু সমস্যা দিয়ে দিলাম, সব সমস্যা বলে গণ্য সমস্যাই, ঠিক আছে। ফ্রেশ কোনো শাড়ি নেই। তো this is the last one piece, step by mark one. তো এই যে ভাঁজটাতে একটু ময়লা আছে, এই যে এই জায়গাটা একটু ফুটা, এই যে এই জায়গাটা একটু ফুটা, এই যে এটার জন্য দেখেন একটু দেখেন যে ফুটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।